আশা করি সবাই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের আরেকটা ট্রেইলার বিশ্লেষণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান ১৯৪তম পর্বের প্রথম ট্রেইলার নিয়েই আলোচনা করব। তো ভাই বা দিমু, আমাদের আজকের ভিডিওটা যে জায়গা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানান। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনার কমেন্টের জবাব দিব। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Osman এর অনুপস্থিতিতে কাই বসতিতে বাইজান্টাইন সোফিয়া আর ক্লাদিউসের হামলা কিভাবে রুখে দেবে সেটা নিয়ে। বসতির ব্যাপারগুলোও আলোচনা করব, আর পাশাপাশি ট্রেইলারে যা দেখতে পাচ্ছি সেটাও শেয়ার করব। গুপ্তচরকে মারার সময় বালা হাতুন ইগিতের তলোয়ার ধরেছে, তাহলে বালা হাতুন কি মারা যাবে? পাশাপাশি আলোচনা করব আসন্ন পর্বে কোনো বড় চরিত্রের বিদায় হবে সিরিজ থেকে। হাতে থাকা তথ্য অনুযায়ী সবশেষ আপডেট জানাবো। তাছাড়া ট্রেইলারের ছোট বড় সব বিশ্লেষণ পাবেন আজকের ভিডিওতে। তাই সব প্রশ্নের উত্তর পেতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে চলুন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন তুর্কি সিরিজের আপডেট প্রথমে পেতে। তো দর্শক, শুরুতেই আমরা কাই বসতির হামলা নিয়ে আলোচনা করব। আমরা ট্রেইলারের শুরু থেকেই দেখছি গাজী আলফ শুয়ে আছে, মায়ের বিদায় কান্নায় মুষড়ে পড়ে গাজী আলফ নিদ্রা। আর পাশেই জেরকুতাই আলফের প্রিয় স্ত্রী উলগেন হাতুন বিদায় নিয়ে চোখ ভিজাচ্ছেন। আমাদের প্রিয় তুরগুত গাজী চেরকুতায় আলফের নিকট সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। Osman বে এক থালার পানিতে হাত বুলিয়ে বলছে, এই পানি, এমনকি পুরো নদীর পানি দিয়েও আমার হৃদয়ের আগুন নিভবে না। ও দুই বিশ্বাসঘাতককে নির্মূল না করা পর্যন্ত আমাদের উপর কালো মেঘ কাটবে না। তো এই পানিটা হয়তো বিশ্বের প্রতিষেধক হতে পারে, তবে এমন কোনো আপডেট নেই আমাদের হাতে না এলেও এই বাণীটার গুরুত্ব বুঝতে পারছি। দেখতেছি দর্শকরা, সোফিয়া আর কমান্ডার ক্লাদিউস কাই বসতিতে তাদের পূর্ণ শক্তি নিয়ে হামলা করতে আসছেন। সোফিয়া বলছে, Osman তোমাদের বাঁচাতে আসবে না। কমান্ডার ক্লাদিউস বলছে, তুর্কিদের সময় শেষ হয়ে গেছে তোমাদের জন্য। আর আমরা দেখছি কাই বসতিতে ওগুজ বে, আলাউদ্দিন বেই আর গঞ্জা হাতুন সহ আলফা সবাই প্রতিরোধ করার চেষ্টা করতেছে। আর আমাদের বিশ্লেষণ অনুযায়ী Osman Bey এখন বসতিতে নেই। তখনই বাইজেন্টেরা এক বিশাল শক্তি নিয়ে বসতির দিকে এগোচ্ছে, ধ্বংস করতে এসেছে। তবে Osman বে আর তুরগুত গাজী এসে লড়াই করবে আর বসতি রক্ষা করবে। এই হামলার মধ্যে বাইজেন্টাইনদের প্রধান বদমাশ Osman এর হাতে মারা যাবে। ক্লাদিস আর সোফিয়া দুজনের মধ্যকার কেউ বা দুজনই হতে পারে। তাহলে দর্শক ভাই, আরেকটা বিশ্লেষণ অনুযায়ী Osman বে বসতিতে থাকবে আর কমান্ডার ক্লাদিস আর সোফিয়া যখন আক্রমণ করবে তখন একটা নতুন চরিত্র এসে তাদের যুদ্ধ বন্ধ করাবে। তো দর্শকরা, এবার আমরাও আলোচনা করব বালা হাতুন kurulus osman সিরিজ থেকে বিদায় নেব কিনা, কারণ বিভিন্ন মাধ্যমে বালা হাতুনের মৃত্যুর খবর এসেছে।
রিউমার ছড়াচ্ছে, সেটা কতটা সত্য জানি না। দর্শক, ট্রেইলারে দেখতে পাচ্ছি ইগিতবে তার পছন্দ করা গুপ্তচর হাতুনকে বলছে, যেহেতু Osman Bey নেই, চলো বালা হাতুনকে মেরে ফেলি। পরিকল্পনা মতো সেই গুপ্তচর হাতুন বালা হাতুনের উপর তলোয়ার চালনা করা হলো। তবে আমাদের বিশ্লেষণ অনুযায়ী ইগিতবে বালা হাতুনকে নয়, বরং গুপ্তচর ওই হাতুনকে মেরে ফেলবেন। বালা হাতুন এমন এক্সপ্রেশন দিচ্ছেন যে ওই গুপ্তচর হাতুনের কাছ থেকে কথা বের করার আগেই তাকে মারা হলো। এজন্য ইগিতবে ভালো সাজার চেষ্টা করবে বালা হাতুনের জীবন রক্ষা করার অভিনয় করে। তবে বালা হাতুন ইগিত বেকে সন্দেহ করে ফেলবে। তো দর্শক, আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট অনুযায়ী বালা হাতুনের মৃত্যু হবে না। যারা বলতেছে তাদের ভিডিও এবং বিশ্লেষণ থেকে দূরে থাকুন। তো দর্শক, ট্রেইলারে এরপর দেখতে পাচ্ছি Osman Bey এবং তুরগুত গাজী বিশ্বাসঘাতক ধরার জন্য পরিকল্পনা করতেছেন। বালা হাতুনের সন্দেহ এবং তুরগুত গাজীর প্রচেষ্টা অথবা ওসমানবের অন্য কোনো পরিকল্পনা, যেভাবেই হোক ইগিতবে ১৯৪তম পর্বে ধরা খাবেন এবং এটা শতভাগ নির্ভরযোগ্য তথ্য। তো দর্শক, এরপর ট্রেইলারে দেখতে পাচ্ছি গত ভলিউমের শেষ যেখানে হয়েছে সেখানে Osman এবং বাইজেন্টাইন কমান্ডার ক্লাডিউস মুখোমুখি। তো দর্শক, এই দৃশ্যটা ১৯৪তম ভলিউমের শুরুর দিকে লড়াই হবে, যেখানে ওসমানবের কাছে যুদ্ধে হেরে শেষবারের মতো পালাবেন কমান্ডার ক্লাডিউস। তো দর্শক, এবার আমরা আলোচনা করব kurulus osman সিরিজ থেকে আসন্ন ১৯৪তম ভলিউমে কোন কোন চরিত্র বিদায় নিবে। তো দর্শক, আমরা আমাদের গত ভিডিওতে বলেছিলাম ১৯৪তম ভলিউমে নেগেটিভ একাধিক চরিত্র বিদায় নিবে। ট্রেইলারে অলরেডি দেখতে পেলাম গুপ্তচর হাতুন মারা গিয়েছে, যদিও ক্লিয়ার দেখানো হয়নি। তবুও আমাদের বিশ্লেষণ অনুযায়ী ১৯৪তম ভলিউমে এই গুপ্তচর হাতুন বিদায় নেবে। পাশাপাশি kurulus osman shooting set থেকে নির্ভরযোগ্য তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে যে ইগিতবে এবং কমান্ডার ক্লাদিউস গতকাল 30 জুন তারিখে kurulus osman shooting set থেকে বিদায় নিয়েছেন। সুতরাং আসন্ন পর্বে তাদের মৃত্যু আমরা দেখতে পাব। কমান্ডার ক্লাদিউস এবং ইগিতের মৃত্যু কনফার্ম, তবে সোফিয়ার মৃত্যু সম্পর্কে এখন পর্যন্ত আপডেট পাইনি। আপডেট আসা মাত্রই সাথে সাথে আমরা আমাদের ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব এবং দ্বিতীয় ট্রেইলার আসলে বিষয়টা আরও ক্লিয়ারভাবে জানা যাবে সোফিয়ার মৃত্যুর আপডেট। তবে আমরা অনেক বাংলাদেশি ইউটিউবারদের দেখেছি যারা আরও ৩ থেকে ৪ ভলিউম আগেই সোফিয়ার মৃত্যু কনফার্ম আপডেট জানিয়েছিল।
কিন্তু এখন পর্যন্ত সোফিয়া বেঁচে আছে। আপনারা চাইলে তাদের ভিডিও থেকে দূরে থাকতে পারেন এবং আমাদের ভিডিও থেকে তথ্য নিয়ে যারা কপি ভিডিও বানায় একটু ঘুরিয়ে পেঁচিয়ে তাদের ভিডিও দেখে দর্শকদের বিভ্রান্ত না হবার আহ্বান থাকবে। তো দর্শক, যেহেতু কুরুলুস ওসমান সিজন 6 শেষ হয়ে যাবে, সুতরাং সবগুলো নেগেটিভ চরিত্র বিদায় করে ওসমানের রাষ্ট্রের নতুন ভিত্তি গড়ে তুলবেন। সেখানে সোফিয়াও মারা যাবে। তবে সেটার জন্য আমাদের দ্বিতীয় ট্রেইলার 194তম মূল ভলিউম অথবা আমাদের হাতে আসা নির্ভরযোগ্য আপডেটের অপেক্ষায় থাকতে হবে। 194তম ভলিউমটি টুইস্টে পরিপূর্ণ এবং আকর্ষণীয় হবে। তো দর্শক, কুরুলুস ওসমান সিজন 6 শেষ হয়ে গেলেও আপনারা আমাদের পাশেই থাকবেন, আপনারা হারিয়ে যাবেন না, কারণ আমরা প্রতিনিয়ত সিজন 7 সম্পর্কে আপডেটগুলো আপনাদের দিতে থাকবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি যারা দেখলেন অবশ্যই কমেন্ট করে দিবেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান কমেন্টগুলোর রিপ্লাই দিব ইনশাআল্লাহ। এবং আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটাও জানাবেন। এছাড়া আরেকটি আপডেট হলো, সেটা হচ্ছে আমাদের অনুবাদ আর্তুগ্রুল মেইন চ্যানেলে কিন্তু একটি ভিডিও আপলোড করা হয়েছে, যেটাতে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সেই ভিডিওটি আপনারা এই ভিডিও শেষে অবশ্যই দেখে নেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।